আগুন দিলে সাদা হবে, সাদা হয়ে একবারে গলে আস্তে আস্তে পড়ে যাবে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। অনেক প্রবাসী ভাইরা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে আমিন ভাই আপনার চ্যানেলের মাধ্যমে। কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, মেয়র হানিফ ফ্লাইওভার, সে সম্পর্কে আপনাদের ধারণা দিব। আমাদের যে 1.3 RM 322 বলে যেটাকে আপনার 322 বাসাবাড়ি ওয়ারিং এর জন্য 322 আমাদের 100 গজ 100% তামা, এটা পরে হচ্ছে 1500 টাকা। 322 আমাদের কোম্পানির রেটের থেকে ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা পড়ে 322 1.3 RM। তারপরে আছে আমাদের 2.0 RM। 2.0 RM হচ্ছে আপনার 320, 320-এর রেট হচ্ছে আমাদের 2300 টাকা, 2300 টাকা। এটা আমাদের কোম্পানির রেট দেওয়া আছে অনেক বেশি, আমরা ওখান থেকে ডিসকাউন্ট দিয়ে আমি ডাইরেক্ট রেটটি বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। এটা 2.0 RM 320 2300 টাকা। 1.5 RM যেটা 7 তার, এটা লাল কালো হলুদ সবই আছে, এটা আইপিএস এর জন্য ব্যবহার হয়, লাল কালোটা ওয়ারিং এর জন্য। এটা রেট হচ্ছে 1740 টাকা 1.5 RM। আপনি বরাবর আগে যে রেট দিয়েছি সেই রেটটাই রাখতেছি, কারণ আমিন টিভির মাধ্যমে আমি অনেক প্রচার করেছি আমার এই কেবলসটা। তো আমিন ভাইকে অসংখ্য ধন্যবাদ যে সে আমার এই কেবলসটা তার অনলাইনের মাধ্যমে প্রচার করে দেওয়ার জন্য। তারপরে আছে আপনার 2.5 RM। 2.5 RM আমাদের রেট হচ্ছে 2780 টাকা। এটা লাল কালো হলুদ যে যেটা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ, সব আমাদের কাছে আছে। এটা 2.5 RM 7 তার, এটা রেট হচ্ছে আপনার 2780 টাকা। তারপরে আছে আপনার 3 RM, যেটা এসির জন্য মেন লাইনে ব্যবহার করা হয়। 3 RM মানে 722, 722-এর রেট হচ্ছে আমাদের 3350 টাকা। এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে রেট 3350, 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আপনারা প্রতিষ্ঠানে এসে চেক করে নেবেন যে তামা আছে কিনা, ফায়ার প্রুফ আছে কিনা। আর প্রবাসী ভাইদের তো আর আইসা নেওয়া সম্ভব না, যদি আপনাদের লোক থাকে নিতে পারবেন, আর তা না হলে আপনারা বিশ্বাসের উপরে নিতে হবে ইনশাল্লাহ। এরপরে আছে আমাদের 4 RM, যেটা মেন লাইনে ইউজ হয় এবং আপনার এসিতেও ইউজ হয়। 4 RM হচ্ছে 4350 টাকা, ফায়ার প্রুফ করা এবং 100% তামা। এটা হচ্ছে 4 RM। এই 4 RM লাল কালো গ্রিনও আছে আমাদের কাছে। গ্রিন যারা আপনি ইন্ডাস্ট্রিয়ালে ব্যবহার করে এদের গ্রিন তারটা লাগে। এটা 3 কালারের তার আছে, নিতে পারবেন আপনারা। তারপর আছে আমাদের কাছে 6 RM। 6 RM এর রেট হচ্ছে 6350 টাকা। 6 RM 6350 টাকা। এটা মেন লাইনে এসিতে আপনার ব্যবহার করে, যার যেরকম সাইজ প্রয়োজন সে সেরকম সাইজ নিতে পারবেন। তারপর আছে আপনার আমিন ভাই 7 RM, এটা মেন লাইনের থেকে খাম্বাই থেকে বাসা বাড়িতে মেন লাইন টানা হয়। এই 7 RM এর রেট হচ্ছে 8500 টাকা। 7 RM 8500 টাকা। 7 RM এর পরে আছে 10 RM। 10 RM এর রেট হচ্ছে 12,500 আমাদের MM কেবলসের 10 RM হচ্ছে 12,500। আর আমাদের আপনার 16 RM কেবল আছে, 16 RM কেবল হচ্ছে আমাদের আপনার 17,500 টাকা। 16 RM কেবল 17,500। আমাদের কাছে 16 RM তৈরি কেবলস পাবেন MM কেবলসের। এবং যারা নেই আপনার কয়েল লাগবে না, ভেঙে নেবেন, তাদের জন্য 500 মিটারের আপনার ড্রাম আছে, 500 মিটারের কয়েল করা আছে। আপনি চাইলে 1 গজ, 10 গজ, 20 গজ, 50 গজ নিতে পারবেন। এবং আপনি 16 RM ভাঙ্গে নেবেন, নিতে পারবেন। আপনার 10 RM ভাঙ্গে নেবেন, নিতে পারবেন। এই যে মোটা মোটা তার আমি ভেঙে বিক্রি করেছি, আপনার আজকেও বিক্রি করেছি। মোটা মোটা আপনার ড্রাম আছে, 500 মিটার আপনার ড্রাম আছে। যার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই দিতে পারবো ইনশাল্লাহ। এবং আমি আবারও বলতেছি, আমাদের কেবলস 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছরের আপনার গ্যারান্টি। আপনারা লিখিত মেমোতে নিয়ে যাবেন। আপনাদের বাসা বাড়ি সর্বদা নিরাপত্তার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো প্রোডাক্ট আপনাদের দেওয়ার জন্য। তবে আসলে মিথ্যা বলে বিজনেস সাময়িকের জন্য করা যায়, কিন্তু লং টাইম না। আমরা দীর্ঘ বছর যাবত এই অনলাইনের মাধ্যমে বিজনেস করে আসছি, আপনারা দেখছেন আমাদের ভিডিও অনলাইনে এখনও আছে। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং সঠিক জিনিসটা আপনারা যাতে আপনাদের বাসা বাড়িতে লাগাতে পারেন, নিরাপদে থাকতে পারেন, এই হিসাবে আমরা আপনাদের কাছ থেকে তথ্য নিয়ে আমরা এই কেবলসগুলো আমরা আপনাদের দিয়ে থাকি। তবে আমাদের কেবলস আপনারা গ্যারান্টিযুক্তভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা প্রতিষ্ঠানে এসে দেখে, প্রয়োজনে আপনি এসে দেখে নেন, আপনার নিতে হবে এরকম না। আপনি প্রতিষ্ঠানে আসেন, এসে চা খান, আলাপ করলেন, তারপর যদি আপনাদের পছন্দ হয় তাহলেই নেবেন। আমাদের কাছে শুধু MM কেবলস পাবেন। আর MM কেবলসের বাইরে আমাদের কাছে পাবেন যারা দোকানদার ভাইরা আছে, এদের কেবলস আছে, লতা পাতা, তারপরে যে অ্যালুমিনিয়াম চায়না কেবলস, এগুলো এরা নিতে পারবে। তো আমাদের আরেকটা নতুন প্রোডাক্ট আসছে আপনার, আমিন ভাই ভিডিও শুরুতেই বলছে গ্যাং সুইচ। গ্যাং সুইচ আছে, 6 পিন আছে, 8 পিন আছে। আমাদের গ্যাং সুইচটা আপনার 12 বছরের গ্যারান্টি, 12 বছরের গ্যারান্টি আপনারা একবার লিখিত নিয়ে যাবেন। 12 বছরের ভিতরে কিছু হলে চেঞ্জ, নতুন। তো আমরা এখানে দেখাই, এই যে আমাদের গ্যাং সুইচ, যারা সাশ্রয়ী রেটে আপনার একটু ভালো মাল নিতে চান একবারে কমের ভিতরে, খুব সুন্দর একটা মাল। এখন পিয়ানো সুইচ না লাগিয়ে আপনারা এই সুইচটা লাগাতে পারেন বাসা বাড়িতে। এটা প্রাইস খুবই কম এবং দেখতেও সুন্দর। আর হ্যাঁ, ফিনিশিংটাও চমৎকার।
ফিনিশিংটা তো ভাই চমৎকার করছেন।
আর আপনার গ্যাং সুইচ আর পিয়ানো সুইচের মধ্যে কোনো ডিস্টেন্স নাই, সেম রেডি পরে। এই 3 গ্যাং মালটা আপনার পরে অনলি 70 টাকা আপনার এই পুরো বোর্ডটা শুধু 70 টাকা। 1 গ্যাং আমাদের পরে হচ্ছে আপনার 40 টাকা, 2 গ্যাং পরে হচ্ছে আপনার 55 টাকা, 3 গ্যাং 70 টাকা, আর 4 গ্যাং হচ্ছে 80 টাকা, আর 5 গ্যাং 90 টাকা। আর 6 পিন আছে আমাদের, 6 পিন পরে 120 টাকা, রেগুলেটর 130, আর আপনার 8 পিন আর 6 পিন 120। আর আমাদের মাল আপনার 12 বছর গ্যারান্টি আছে এবং 100% আপনার পিতল, এখানে কোনো ভেজাল নাই। 12 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ দিব, একবার নতুন। তো এছাড়াও আমাদের কাছে কালারিং গ্যাং সুইচ আছে, আমি কিছু কালারিং গ্যাং সুইচ দেখাবো, হোল্ডার দেখাবো। আমি আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এই যে এখানে আমাদের কালারিং হোল্ডারগুলো আছে, আমিন ভাই, এই কালারিং হোল্ডারগুলো অনলি আপনার 72 টাকা। এই বিভিন্ন কালারের আছে, বিভিন্ন মডেলের আছে, যারা যে কালার নিতে চায় সব ধরনের কালারে আমাদের কাছে আছে। এই কালারিং আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো 72 টাকা পিস। তারপরে এগুলো আছে আপনার কম রেটের ভিতরে যারা নিতে চায়, এগুলো আপনার 35 টাকা, 30 টাকা। তারপরে এই যে আছে আপনার 25 টাকা। তো এখানে আমিন ভাই আসলে গ্যাং সুইচ একবারে পুরা ডিসপ্লে করে দেখানোর কিছু নাই। আমি আপনার দর্শক ভাইদের উদ্দেশ্যে এতটুকুই বলবো, এই যে এখানে 6টা মডেল আছে, 1 2 3 4, এই যে 5, এই একটা 6। দেখতে পাচ্ছেন আপনারা সুপ্রিমের, এই যে সুপ্রিমের আপনার লেভেলও আছে, লেভেলও আছে, এটার উঁচু আছে, এই গোল্ডেনের লেভেলও আছে, উঁচু আছে। এইটার হচ্ছে 4টা মডেল, এটার হচ্ছে 2টা মডেল, এই সাদা আর হচ্ছে আপনার এই অ্যাশ কালার। আমি রেটটা বলে দেই যাতে এদের বুঝতে সুবিধা হয়। 50% ডিসকাউন্ট তো সবাই বলে, আসলে রেটটা কেউ বলে না, এটা গোমরটা লুকায় রাখে। আমাদের কাছে প্রাইস লিস্ট আছে, এখান থেকে 50%, এই যে আমাদের প্রাইস লিস্ট, এখান থেকে 50%, এবং 50% দিয়ে রেট কত পড়ে আমি সেটাও জানিয়ে দেবো এখন। যেমন এটা ওয়ান গ্যাং পরে হচ্ছে 50% দিয়ে শুধু 80 টাকা, একটা সুইচ থাকবে, ওটাকে ওয়ান গ্যাং বলে। দুইটা সুইচ থাকে, এটাকে টু গ্যাং বলে, এটা রেট হচ্ছে 155 টাকা। আর তিনটা সুইচ থাকে, এটাকে বলে থ্রি গ্যাং, থ্রি গ্যাংয়ের রেট হচ্ছে 215 টাকা। আর ফোর গ্যাংয়ের রেট হচ্ছে আপনার 235 টাকা, চারটা সুইচ থাকবে, এটাকে বলে ফোর গ্যাং, 235। আর যেটা মাল্টি সকেট 6 পিন, ওটার রেট পরে হচ্ছে 290। আর ফ্যান রেগুলেটর হচ্ছে আপনার 345 টাকা। তো আমাদের কাছে অসংখ্য গ্যাং সুইচ আছে, তবে অসংখ্য থাকলে তো আর হবে না, যেটা কোয়ালিটি, যেটা আপনার বাসা বাড়িতে টেকসই, মেটাল বডি, কপার, এগুলো নিয়ে যাতে আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন, সেগুলো আমরা আপনাদেরকে সাজেস্ট করবো নেওয়ার জন্য। আসলে অনেকে তো অনেক কিছুই বলে যে এইটা আছে, এটা আছে, এটা আছে, পুরো টেবিল ভইরা ফেলায় খুইলা মুইল্লা। আমাদের মাল 100% কপার। আপনারা প্রতিষ্ঠানে আসবেন, আইসা একটা খুইলা তারপর চেক করে নেবেন। আমি অনলাইনে খুইলা চেক করে দিলাম, ওইটা তো আপনার বিশ্বাসযোগ্য হবে না। আমি তো আপনাকে নর্মাল জিনিসটাও দিতে পারি, ঠিক না? কিন্তু আপনারা প্রতিষ্ঠানে আসবেন, আইসা দেখা তারপর আপনারা চেক করে নেবেন যে আসলে এটা কি 100% কপার আছে কিনা বা ফায়ার প্রুফ কিনা। এই যে আমাদের যে তারটা দেখাইলাম, আমাদের তারটা কিন্তু আপনার 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আমি আপনারা চাইলে ভিডিওতে আমি পুইরা দেখাইছি, এখন আমি পুইরা দেখাই, আমি দেখাচ্ছি আপনাদের পুরি, তারপরে ফায়ার প্রুফটা আমি চেক করে দিব। এই যে তামার ভিতরে আগুন দিলাম, আগুন দিয়ে রাখলাম, আগুন জ্বলতেছে কিন্তু তামার কোনো পরিবর্তন আসতেছে না, তামা পড়তেছেও না, তামা যেরকম তামা সেরকমই রয়ে গেছে। এবং এখন এই যে এটা দেখেন, যেটা চায়না তামা বলে আসলে সবাই, চায়না তামা, চায়না তামাটা দেখেন কি হয়, এটা আপনার আগুন দিলে সাদা হবে, সাদা হয়ে একবারে গলে আস্তে আস্তে পড়ে যাবে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা তামা কালার করা। আসলে এগুলো আপনার কিছু ব্যবসায়ী আছে যারা আপনার কাস্টমারদের আপনার মনে করেন যে তামা বলে বিক্রি করে দেয়। আসলে কিছু কিছু মানুষের জন্যই আমাদের এত দুর্নাম আজকে, কারণ সবাই তো আর আপনার খারাপ না, যদি ভালো মানুষ না থাকতো তো দুনিয়া চলতো না। তো আমাদের কি অবস্থা, ফায়ার প্রুফ কিনা এটাও প্রমাণ করে দেই। এতকাল তো লাল কালোই পড়লাম, আজকে হলুদ তারটা আগুন লাগাইলাম। আগুন ধরছে, আগুন নিভে যাচ্ছে, কিন্তু আগুন ছড়াচ্ছে না। ফায়ার প্রুফ মানে হচ্ছে আগুন আপনি দিলেন, আগুন যদি লাগে আগুনটা ছড়াবে না। এই যে আমি আগুন ধরেই রাখলাম, দেখেন এ নিভে যাচ্ছে, কিন্তু আগুনটা ছড়াবে না। এটার নাম হচ্ছে ফায়ার প্রুফ কেবল। আমাদের প্রত্যেকটা কেবল আপনারা প্রতিষ্ঠানে এসে পুড়ে নেবেন এবং দেখে নেবেন আপনার অ্যালুমিনিয়াম কিনা তামা কিনা, সেটাও আপনারা প্রুফ করে নিতে পারবেন। এটা ঘষা দিলে সাদা হয়ে যাবে, এটা পড়লে গলে পড়ে যাবে। আর তামা যেরকম তামা সেরকমই থাকবে, এটা পোড়া দিলেও এটা আপনার গলবে না, এটা যেরকমটা সেরকমই থাকবে। এবং পিভিসিও আপনার পোড়া দিবেন, এটা আপনার আগুন ছড়াবে না, ফায়ার প্রুফ 100%। এবং আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতে যে আমার কাছে একটা বাসা বাড়ি তৈরি করতে কেবলস থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে সার্কিট ব্রেকার, হোল্ডার মোল্ডার সবকিছুই আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক শুধু আমার কাছে লিস্টটা পাঠাবেন। আপনার লিস্টটা পাঠাইলে আমি আপনাদেরকে হিসাব দিয়ে দিতে পারবো যে আপনার টোটাল বাড়িতে কত টাকার প্রোডাক্ট লাগতে পারে, আমি ওই হিসাবে আপনাদেরকে হিসাব দিয়ে দিতে পারবো। আপনারা শুধু ইমুতে আমার সাথে অ্যাড করবেন, আমি ইমুতে আপনাদের সুইচের ছবি পাঠাবো, কালারের ছবি পাঠাবো, আপনারা চয়েস হলে আমি ওইটার রেট দিয়ে দিব। তো এইভাবে আসলে এখন তো অনলাইনের যুগ, বিজনেসটা খুব সহজ, আপনাদেরও কেনাকাটা খুব সহজ। অনেক প্রবাসী ভাইরা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে আমিন ভাই আপনার চ্যানেলের মাধ্যমে। আসলে আমি জানি না, আল্লাহ পাক জানে যে কতটুকু আমি দিতে পেরেছি। আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার দিক থেকে আমি ভালো জিনিসটা দেওয়ার জন্য। এবং এই পর্যন্ত যত প্রোডাক্ট বিক্রি করেছি কেউ আসলে খারাপ বলতে পারেনি। খারাপ দিলে না খারাপ বলবো, আর 100 জনের ভিতরে দু একজন বলতেও পারে, কারণ এটা তো আমার কানে আসে নাই। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, আসলে সবাই সব মন্তব্য সমান করবে না। তো আমি এতটুকুই বলতে চাই আমিন ভাই আপনার চ্যানেলের মাধ্যমে, যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে চান ইনশাল্লাহ নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার দোকানের ঠিকানা আমি আবার বলে দেই, আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে গুলিস্তান যে টুল ঘর আছে এটার সাথে মার্কেটটা, 1 নাম্বার ভবন, কাপ্তান বাজার, 67 নাম্বার দোকান আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, আমি এই দোকানের প্রোপাইটর, আমার নাম হচ্ছে মোহাম্মদ মিলন। তো দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।